নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি প্রতিদিনের মতন আপনাদের সাথে উপস্থিত হয়েছি আমাদের খুবই প্রচলিত অনুষ্ঠান বিকাশ টকশোতে। Positive barta র সৌজন্যে আমরা এই বিকাশ টকশোটি আয়োজন করে থাকি। প্রতিদিন এখানে বিভিন্ন মানুষ আসেন যাদের সম্পর্কে আমরা জানতে পারি, তাদের জীবন থেকে পজিটিভিটি নেওয়ার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করছি সেই পজিটিভ বার্তাকে আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে, যাতে সেই পজিটিভ বার্তাকে সঙ্গে নিয়ে আপনারা কিন্তু এগিয়ে যেতে পারেন। আজকে আমি খুবই গর্বিত যে আমাদের সঙ্গে আজকে এই positive barta স্টুডিওয় উপস্থিত হয়েছেন আমাদের খুবই আদরের স্যার, আমাদের মেডিকেল কলেজের principal sir doctor professor Gautam Narayan Sarkar sir.
নমস্কার।
স্যারকে আমি এই positive barta র পক্ষ থেকে আমাদের স্টুডিওয়ে স্বাগত জানাচ্ছি। স্যার নমস্কার।
নমস্কার।
আজকে কি বলবো, আপনার পরিচয় দেওয়ার মতো জায়গায় আমরা আসতে পেরেছি বা আপনি আমাদের স্টুডিওয়ে এসেছেন, এটা আমাদের কাছে একটা পরম সৌভাগ্যের বিষয় স্যার। স্যার, আপনি বিভিন্ন জায়গায় চাকরি করেছেন, ছোটবেলা থেকে বিভিন্ন ইনস্টিটিউট পড়াশোনা করে এসেছেন এবং কর্মজীবন আপনার একদম বর্ণময়। আমি প্রথমেই আপনার ছাত্র জীবন এবং কর্মজীবন সম্পর্কে একটু ছোট্ট করে শুনবো এবং শ্রোতাদের শোনাতে চাইবো।
এটাই তো মুশকিল, কোথায় কোনটা বলবো এটা একটা প্রশ্ন। আর সুন্দর কতটা কি করতে পারবো, আমার জীবনটা কীরকম তার উপর এটা হলো সৌন্দর্য আসবে বলা তো ডেফিনেটলি আমি বলবো। আমার ছাত্র জীবন, আমি তো ছোট যখন একদম ছিলাম, স্টার্টিং হয়েছিল দার্জিলিং স্কুলে, দার্জিলিংয়ে গভর্নমেন্ট গার্লস স্কুলে, তখন খুবই ছোট। তারপর ওখানকার হাই স্কুলে, এইভাবে করতে করতে বিভিন্ন ডিস্ট্রিক্ট পেরিয়ে পেরিয়ে একসময় এসে পৌঁছালাম বাঁকুড়া ডিস্ট্রিক্টে, সেখানে আমার হায়ার সেকেন্ডারি। তারপরে চলে যাই হলো মেডিকেল কলেজে, ওখান থেকে পরীক্ষা দিয়ে এক্সামিনেশন দিয়ে আমি পেলাম চান্স তো মেডিকেলে। এবার আমার তখন কিন্তু বলার আছে যে আমি মেডিকেলটাই বা নিলাম কেন। হ্যাঁ, ডেফিনেটলি আমার দাদু ডাক্তার, বাবা ডাক্তার, আমার ওপর ভাই সেও ডাক্তারি পড়ছে, তো অটোমেটিক একটা ফ্লো থাকবেই ওদিকে, হয়তো বা সেটা, কিন্তু অ্যাকচুয়ালি সেরকম না।
হুম
আমার কিন্তু ইচ্ছা ছিল প্রথম থেকেই মানে লোকের সেবা, মানে পপুলেশন কমিউনিটির হলে গিয়ে আমি কাজ করব, কমিউনিটির কাজ করব, কমিউনিটির সেবা। তো এইটা একটা সুযোগ পেয়ে গেলাম। তো আমি ভর্তি হলাম মেডিকেল কলেজে, ওখান থেকে পাশ করলাম, করে তারপরে নানা সাবজেক্টে আমি ট্রেনিং নিলাম, যাতে একটা বেসিক ডাক্তার, একটা জেনারেল ফিজিশিয়ান হওয়া যায়, যাতে গ্রাম বাংলায় গিয়ে আমি অন্তত অনেক কিছু জিনিস আমি দেখতে পাবো, করতে পারবো, কাজ করতে পারবো।
হুম হুম
কেন একটা শুধু যদি মেডিসিন কেউ করে, সার্জারির পার্টে আসলে অসুবিধা হয়। তো আমি তখন আমাদের সময় হাউস স্টাফশিপ ছিল, তো হাউস স্টাফশিপ আমি নিলাম। হাউস স্টাফশিপ মেডিসিন, কার্ডিওলজি, তারপর house staffship in surgery, cardiothoracic surgery, chest medicine house staffship, বিভিন্ন ডিপার্টমেন্টে আমি এগুলো করে তারপরে কিন্তু এবার ভাবছি কী করব। আমাদের কিছু ইয়ে বললো, সিনিয়র দাদারা বললো যে তুমি এক কাজ করো, ওখানে পরীক্ষা হয় বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে, ওখানে তুমি কমিউনিটি মেডিসিনে যাও। তাই বললাম ঠিক আছে, তাহলে গিয়ে যাই দেখি জায়গাটায়। তো ওখানে গিয়ে পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করলাম এবং আমি সিলেকশানে অন্য জিনিস পাচ্ছিলাম ঠিকই, কিন্তু আমি কমিউনিটি মেডিসিনই নিয়েছিলাম। তো নিয়ে ওখানে 3 বছরের কোর্স, সেই কোর্স কমপ্লিট হচ্ছে প্রায়, তখন আমি পেয়ে গেলাম আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গল পিএসসির থ্রুতে ওয়েস্ট বেঙ্গল হেলথ সার্ভিসে পেলাম। আমার প্রয়োজনও ছিল তখন।
এটা মোটামুটি কত সালের কথা?
এটা হলো 88-এ আমি হলো এই স্কোপটা পেয়েছি।
আচ্ছা।
তখন আমার 2 বছরের বেশি হয়ে গেছে পড়াশোনা, আমি থিসিস সাবমিট করেছি বেনারসে।
হুম।
কিন্তু এবার কোশ্চেন হচ্ছে আমি কি এটা কমপ্লিট করব না এটা নেব সার্ভিস। আমার তখন প্রয়োজন ছিল, আমি কিন্তু সেই সময় সার্ভিসটাই নিয়ে নিই। সার্ভিসে আমায় পাঠিয়ে দিল একটা জায়গায়, সেটা হলো অনেক দূর নর্থ বেঙ্গলে। কলকাতার ছেলে, কলকাতার ছেলে না, অ্যাকচুয়ালি বেসিক্যালি নর্থ বেঙ্গলের ছেলে, কিন্তু কলকাতাতেই লাস্টে হলো এসেছিলাম।
হুম।
তো সেই নর্থ বেঙ্গলে আমি চলে গেলাম, কোনো অসুবিধা নেই। সেখানে একটা ভালো জায়গায়, মোটামুটি শহর থেকে কিছু দূরে, ওখানে চা বাগান আছে, 7-8টা সেক্টরে আমি তখন চার্জে একটা পিএসসির। তো সেখানে নর্থ বেঙ্গল বলতে সে পাহাড় আছে, দূরে দেখা যায়, তিস্তার পাশেই আমাদের হেলথ সেন্টারটা, তার গর্জন রাত্রে শোনা যেত। তো আস্তে আস্তে কিন্তু মানে ওর মধ্যেই আমি হলো নিজেকে মেনে নিলাম বা আমার আনন্দ পেতে আরম্ভ করলাম কাজের মধ্যে। আর আমি চেয়েও ছিলাম যা, সেইভাবে লোকরা কিন্তু ক্রমশ কাছেই চলে আসলো। প্রত্যেক দিন প্রচুর লোক আসতো, ভিড় হতো, তাদের সাথে কথাবার্তায় আমার ভালো লাগতো। লোকের অনেক কিছু জিনিসপত্র সবজি টবজি দিয়ে তো একা থাকি যেহেতু, তো যেটা ওখানে অসুবিধা হতো সেটা লাইটও ছিল সব, লাইট শান্ত থাকে না প্রায়। তো খাওয়া দাওয়ার কী খাবো, কে আমার রান্না করে দেবে, এটা একটা ব্যাপার। যেমন শহরে অনেক কাজের লোক বা কিছু পাওয়া যায়, বা মানে হোটেল টোটেল পাওয়া যায় যেখানে খাওয়া যেত। তো আমি নিজেই রান্না করতাম। এই নিজে রান্না করতে গিয়ে অনেক সময় দেখেছি যে আমি পুড়িয়ে ফেলেছি ভাত, একটা পেশেন্ট দেখেছে আমি চলে গেছি, আমি ভুলে গেছি আমার ভাতের কথা, এসে দেখি ঝাঁঝরা হয়ে গেছে, কী খাবো, খিদে পেয়েছে 3টের সময়, এইভাবেই চলছিল, কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি।
হুম।
তো এরপরে আমি চলে আসলাম তো আমার এক বন্ধু বললো যে তুমি তো ওখানে করেই এসেছো, তুমি জাস্ট পরীক্ষাটা দিলেই হবে এমডি, তাহলে কেন করছো না? আমি বললাম এখান থেকে তো 3 বছরের আগে ছাড় নেই। ঠিক আছে, 3 বছর হয়ে গেল দেখতে দেখতে। তো আমি অ্যাপ্লাই করলাম গভর্নমেন্টে অ্যাপ্লাই করে তারা হলো অ্যালাউ করলো। আমি আবার ফিরে গেলাম বেনারস হিন্দু ইউনিভার্সিটি, ওখানে গিয়ে পরীক্ষা দিয়ে আমি চলে আসলাম, পাস করলাম সাকসেসফুলি। আমি সেই বছর আমি একলাই ক্যান্ডিডেট ছিলাম। তো সেটা হয়ে যাওয়ার পর ওখান থেকে এবার ওখানকার প্রফেসর হেড, উনি অ্যাডভাইজার ছিলেন ওই সেন্ট্রাল গভর্নমেন্টের হেলথে, তো উনি আমায় বললেন যে সরকার তুমি যাও ওখানে, তাহলে কলকাতায় ওখানেই ফিরে যাও, ওখানে চাকরি করো। তো আমি ওখানেই চলে গেলাম, মানে চলে আসলাম।
হুম।
তো এই কাজ করছি যখন, তারপরে কিন্তু আমি আর ওই সেন্টারে যেতে পারিনি। আমি তখন সুপিডিটি হিসাবে রাইটার্স বিল্ডিংয়ের আউটডোর সামলাচ্ছি। তার এইটা হলো কলকাতায় আসা।
এইভাবে আপনার কলকাতায় আসা হলো বাবা।
এরপরে আমি হলো আমায় দেওয়া হলো একটা অ্যাডভার্টাইজমেন্ট, দেখলাম যে ওয়েস্ট বেঙ্গল এডুকেশনাল সার্ভিস হয়েছে, সেখানে লোক যাচ্ছে, তো মানে চাচ্ছে। তো আমি অ্যাপ্লাই করলাম আমার কমিউনিটি মেডিসিনে, তো আমি ওখানে পেয়ে গেলাম ফার্স্ট সার্ভিস আমার কলকাতায়।
মানে ক্লিনিক থেকে এডুকেশনে শিফট হলেন এরপরে।
হ্যাঁ হ্যাঁ একদম।
এই যে স্যার কমিউনিটিতে মেডিসিনে এলেন, এবার আমাদের এখানে যেহেতু স্যার আপনি প্রিন্সিপাল একটা পদে আছেন, এর আগেও বহু কলেজেই ছিলেন, স্যার অ্যাডমিনিস্ট্রেশন আর এডুকেশন এই যে পার্টটাতে দুদিকটাই আপনি সামলেছেন।
এটার থেকে আমি সোজা এডুকেশন। হ্যাঁ হুম
স্যার আমার প্রশ্ন হচ্ছে কমিউনিটি মেডিসিন এবং লিডারশিপ অ্যাপ্রোচ এই দুটি আপনি কিভাবে দেখলেন? মানে আপনি ছিলেন প্রথমে ক্লিনিশিয়ান, দেন আপনি এডুকেশন সার্ভিসে আসলেন, তারপর আবার অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, মানে এই দুটোর মধ্যে লিডারশিপ অ্যাপ্রোচটা আমাদেরকে যদি একটু শোনান।
হ্যাঁ, মানে এটা অ্যাকচুয়ালি এমন ব্যাপার, একটা হলো আমরা একটা এরিয়াতে আমি হেলথ সার্ভিস দেব, ইন্ডিভিজুয়াল লোককে আমরা হেলথ সার্ভিস দেব, মানে কিওর সার্ভিস, প্রিভেন্টিভ, যাই হোক ইন্ডিভিজুয়াল অ্যান্ড একটা কমিউনিটির এক গ্রুপ অফ পিপলসকে।
হুম
তো সেখানে যেটা দেখা যায়, খুব কম ক্ষেত্রেই দেখা যায় যে পেশেন্ট ইউনিক টাইপ অফ অথবা কোনো আননোন টাইপ অফ, যেটা হলো ডায়াগনোজ করা যাচ্ছে না, এই টাইপের ডিজিজ নিয়ে আসে। সাধারণত বেশিরভাগই কমন ডিজিজ নিয়ে আসে এবং সেগুলো ডায়াগনোসিস করতে পারলে তাহলে দেখা যায় যে অনেক ক্ষেত্রে আমরা খুব কম সময়ে কম ম্যান পাওয়ারে আমরা হলো কিন্তু সার্ভিস দিতে পারবো, তাদের সেবা করে দিতে পারবো।
হুম
তো সেখানে একটা জিনিস আমি যেটা পাই সেটা ফার্স্ট তো ক্লিনিশিয়ান বলে কিছু নেই, এটা হলো নলেজ। পড়েছে একটা ডাক্তার, সে বেরিয়েছে, সে সার্ভিস দেবে লোককে, সে কোন লেভেলে কোন কোয়ালিটির সার্ভিস দেবে, কোন মানে স্পেশাল উইংসে, সেগুলো সব নির্ভর করছে পরবর্তীকালের ব্যাপার। কিন্তু তারা বেসিক একটা ডাক্তার, সেই ডাক্তারই যখন আমরা হলো এগাচ্ছি এইভাবে, তখন একটা নলেজ থাকলো।
হুম
এবার প্রশ্ন থাকে সত্যি আমরা কিভাবে ডেলিভারি দেব, সার্ভিসটা আমরা কিভাবে দিতে পারবো, কোথায় হলো কিছু ঘূর্ণাবর্ত বা ক্যাওস সৃষ্টি হতে পারে কি না এই সার্ভিস দিতে গেলে হয়।
Service delivery and leadership approach.
একদম এই যে ইয়েতে তখন প্রশ্ন আছে, লিডারের প্রশ্ন আসে, লিডার কে হবে, তার কোয়ালিটি থাকে।
হুম
এটা না সে একটা অ্যাডমিনিস্ট্রেটর একটা লিডার হতে পারে, একটা অ্যাডমিনিস্ট্রেটর খুব ভালো ম্যানেজার হতে পারে, তাও না।
হুম।
এ সব নির্ভর করবে ইন্ডিভিজুয়াল কোয়ালিটিস অ্যান্ড এক্সপেরিয়েন্সের ওপর অ্যান্ড তার চাওয়ার ওপর। তো সেই ক্ষেত্রে এগুলো কোনো বাধা হয় না, কোনো অসুবিধা হয় না। এবং ইচ্ছা হলো যদি মনে করে যে আমি না একটা আমি ঠিক মতন দিতে পারছি না, অন্য লিডারশিপে যেভাবে এগাচ্ছে সেটাই অসুবিধা আছে, সেরকমভাবে হচ্ছে না, আউটকামটা হচ্ছে না ভালো।
সেটা তো স্যার লিডার্স অ্যান্ড ফলোয়ার্স আমাদের যে অ্যাপ্রোচ সেই হিসাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে অবশ্যই।
হ্যাঁ, সে একদম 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 নিজেদের মধ্যে নিয়ে।
একদমই তাই, সোশ্যাল ডেভেলপমেন্টের কাজ, কমিউনিটি যেহেতু সোশ্যাল ডেভেলপমেন্টের কাজ, তাই leaders and followers both are actually active in that field.
হুম, একদম।
R sir আমাদের এই যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ, এই মেডিকেল কলেজে স্যার কি ধরনের ইনোভেশন মেডিকেল এডুকেশনের ক্ষেত্রে নিয়ে এসেছে যেটা আপনার চোখে মনে হয়েছে একদম অন্যদের থেকে আলাদা?
হ্যাঁ, আমরা ডিজিটাল উইংসকে কিন্তু অনেকটা করে প্রায়োরিটি দিয়েছি এখানে।
আচ্ছা।
যেমন আমরা যদি একটা অ্যানাটমির কথা চিন্তা করি, যে কোনো সাবজেক্টে যদি চিন্তা করি, সার্জারিও চিন্তা করি, তো দেখা যাবে কি অ্যানাটমিতে আমাদের দরকার আছে একটা ডেড বডি, তার প্রত্যেকটা পার্টস আমাদের দরকার।
হুম হুম
সেটা আমরা আর্টিফিশিয়ালি কিছু করতে পারি, কিন্তু সেই ক্ষেত্রে যে মানে আমাদের এক্সপোজার হবে সেটা কিন্তু একদম ন্যাচারাল না, সেখানে কিছু ফারাক থেকে যায়।
হুম।
তো সেই জন্য আমাদের এরকম আছে যে ডেড বডির ওপর শান্ত অ্যানাটমি করা হয়। যখন অ্যানাটমিতে আমরা ডিসেকশন করছি তখন আমরা কিন্তু একটা ডাইমেনশন থেকে দেখলাম,
আচ্ছা, মানে আপনি এখানে 3D মেটাভার্সের কথা বলতে চাইছেন।
আমি এইটা একদম যে জিনিসটা ওখানে আমরা 3D দেখতে পারবো, না দেখার কিছু না, তুলে নিলাম একটা পার্টস, সেই পার্টসের তলায় কি আছে, তার ডান সাইড বাঁ সাইড পিছনে আপার নিচে সবই দেখতে পাচ্ছি।
এক্স্যাক্টলি। হুম
কিন্তু সেগুলো আমরা দেখে আসলাম, কিন্তু সেটা তো সারাক্ষণ দেখতে পাবো না, এটা তো একটা ক্লাসের একটা আওয়ার্স, কিন্তু সেটাকে আমরা অনেকটা বেশি সময় ধরে দেখতে পাবো যখন আমরা রুমে আসলাম।
হুম হুম।
এটা একটা ব্যাপার, সেটা কিন্তু অনেকটা সাপোর্ট করে। সেইটা অলরেডি আমরা কিন্তু আরম্ভ করেছি এই ব্যাপারটা। এটা খুবই একটা প্রোগ্রেসিভ, হ্যাঁ, পজিটিভ দিক আমাদের।
পজিটিভ দিক। একদমই তাই স্যার। এই যে মেটাভার্সকে কাজে লাগিয়ে মেডিকেল এডুকেশন, এটার সম্ভবত প্রথম শান্তিনিকেতন মেডিকেল কলেজেই স্টার্ট হয়েছিল আজ থেকে প্রায় 3 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রথমেই আমাদের একদম শুরুতেই আমরা এটা স্টার্ট করেছিলাম।
একদম। হ্যাঁ, তো সেইটা থাকার জন্য স্টুডেন্ট যদি ওই ক্লাসে ডিসেকশনে ভালোভাবে অনেকজন মিলে গ্যাদারিং এ ভালোভাবে দেখতেও না পায়, সেই সিডিটা চালিয়ে পরবর্তীকালে দেখতে পাবে।
একদম ঠিক। এটা পরে করতে আরও স্পেসিফিকলি দেখতে হবে, not only that, ও যে অংশ দেখতে পারেনি, এর সফটওয়্যার এত সুন্দর যে যে অংশ দেখতে পারেনি সেগুলোকেও বুঝিয়ে দেবে ওরা, রোটেট করে নানা রকমভাবে, না রিভার্স ডিফারেন্ট সেগমেন্ট থেকে, ডিফারেন্ট প্লেন থেকে, হ্যাঁ, ডিফারেন্ট সাইড থেকে এই সমস্ত জিনিসগুলো ভালো করে একটা একটা নিজের ওপর একটা ইয়ে থাকবে।
হ্যাঁ, মানে ডিফারেন্ট পার্টস থেকে, ডিফারেন্ট অ্যাঙ্গেলস আচ্ছা স্যার, স্যার এই কলেজের এডুকেশন ইমপ্রুভ করার জন্য কি কোনো ইন্ডাস্ট্রিয়াল পার্টনারশিপ বা হেলথ কেয়ার পার্টনারশিপের কথা কখনো ভেবেছেন?
এটা তো অনেক আগে থেকেই আছে। হ্যাঁ, এটা আমরা সব সময় এরকমভাবে আমরা কি করতাম, যদি কোনো জায়গায় ধরুন যে একজনের ডিসেবিলিটি হয়েছে, পায়ের ডিসেবিলিটি, সেই ইন্ডাস্ট্রিতে আর্টিফিশিয়াল লিম্ব তৈরি করছে।
আচ্ছা। হুম। হুম।
এখন এই আর্টিফিশিয়াল লিম্ব আগে যেটা আমরা দেখে এসেছি, এখন অনেক অনেক ডেভেলপ করে গেছে। সেই আর্টিফিশিয়াল লিম্ব ন্যাচারাল একদম এআই, মানে এত ইন্টেলিজেন্ট তারা, তারা যা বলবো সেভাবেই কাজ করবে। আমার হাতটা আমি বলি আপ, হ্যাঁ, ক্লোজ টু মি, হয়তো চলে আসবে, এরকম বোঝাই যাবে না। তার মধ্যে এত সুন্দর করে স্কিন লাগিয়ে দেওয়া হবে, আর্টিফিশিয়াল স্কিন, বোঝাই যাবে না। এই পর্যায়ে চলে যাচ্ছে। সেগুলোতেও তাদের একটা এক্সপোজার দরকার, কেন তা না হলে ওরা পিছিয়ে থাকবে। ওরা সিঙ্গেল এক্সপোজার একবার যদি তারা দেখে, তাও তারা যখন মানে ঘরে এসে দেখবে, তার কলেজে এসে দেখবে, তো মানে পড়বে বই, তখন কিন্তু ওই মেমোরিগুলো তাকে ঠিক মতন করে সাপোর্ট করবে জানার জন্যে, মানে এটাকে বোঝার জন্যে।
আচ্ছা। হুম। আচ্ছা। স্যারের থেকে আমরা জানলাম যে আর্টিফিশিয়াল লিম্ব এই জিনিসটা নিয়ে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার ভেবেছেন এবং আমাদের আপার ম্যানেজমেন্ট লেভেলেও এই নিয়ে হয়তো আলোচনা হয়েছে যে আর্টিফিশিয়াল লিম্ব আজকের দিনে একটা বড় রিসার্চ এরিয়া, সেই বিষয়ে স্টুডেন্টদের এক্সপোজার দেওয়ার কথা ওনারা ভাবছেন। স্যার আমার পরের প্রশ্ন, স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম কি মেডিকেল এডুকেশনের ক্ষেত্রে কোনো রোল প্লে করে?
ইন্ডাস্ট্রি, স্টুডেন্ট এক্সচেঞ্জ সব সময় নিজেদের স্টুডেন্ট নিজেদের মধ্যে ইন্টার স্টুডেন্ট, হ্যাঁ, সেখানে হলো কিন্তু একটা ভালো নিজেদের মধ্যে একটা চেঞ্জ হয় থট, তো জানতে পারে একটা।
হুম। হুম।
এই ক্ষেত্রে যেটা হয়, একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাচ্ছে, তার পুরো এনভায়রনমেন্ট, তার মানুষের গঠন, তার মানুষের কালচার সব কিছু কিন্তু ডিফারেন্ট। তো তারা কিন্তু ডিস্টিংগুইশ করতে পারবে, একটা ডিফারেন্স খুঁজে পাওয়ার চেষ্টা করবে ওদের মধ্যে ডিফারেন্সটা, এবং তার সাথে ডিজিজের লিঙ্কিং, যে একটা ডিজিজ তার মধ্যে কী লিঙ্ক, ওখানে কোন টাইপ অফ ডিজিজ হচ্ছে, কেন হচ্ছে, ওখানকার এনভায়রনমেন্ট অনেক।
হুম।
একটা সাপোজ এটা হলো রাজস্থানের মরুভূমি অঞ্চলের একটা গরম একজন যারা হচ্ছে, তারা কতখানি জল খাচ্ছে না খাচ্ছে, তারা কিভাবে চলছে, তারা থালা বাসন কি করে ধুচ্ছে, সেখানে ইনফেকশনের চান্স আছে কিনা, একদম একদম সেগুলো হলো প্রচণ্ড।
হুম। ডিফারেন্ট প্যারামিটার নিয়ে কাজ করবে এবং আলাদা আলাদা রিসার্চের অ্যাক্টিভিটিও তারা খুঁজে পাবে।
তারা একটা যদি এমনি দেখে আসতে পারে সুন্দর করে, এইটা তার মাথায় থাকলে অটোমেটিকলি কিন্তু সে অনেক কিছু ভাবতে শিখবে।
এবং যে জিনিসগুলো তাকে নিজের ছোট্ট একটা জায়গায় যা শিখেছে সেটা অনেক কিন্তু এক্সপ্যান্ড করবে চিন্তাধারা।
হুম। আচ্ছা, মানে আমি বলতেই পারি যে এডুকেশনের ক্ষেত্রে এই এক্সচেঞ্জ অফ স্টুডেন্টের যেটা আমরা প্রোগ্রামের কথা ভাবছি, সেখানে থট প্রসেসের একটা বড় রোল প্লে করে।
বিরাট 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 একদম চেঞ্জ।
থট প্রসেসে চেঞ্জেস আসবে।
আর বিভিন্ন জায়গা এই যে ডিফারেন্স হয়ে যাচ্ছে, এই ডিফারেন্সগুলো তাকে কিন্তু ইম্পালস দেবে, ওই থট প্রসেসকে ভালো করে আরও চিন্তা করার স্কোপ দেবে।
হুম হুম। পরবর্তীকালে ভাবতে পারবে, মানে তার জন্য আরে এ করার,
এটা কিছু না, ওয়াইডেনিং করা, অনেক ওয়াইডেনিং করা যত তাড়াতাড়ি, কিন্তু এটা আমরা বেশি তো করতে পারবো না, টাইম আমাদের খুব লিমিত।
হ্যাঁ,
ওই সময়ের মধ্যে আমরা জাস্ট একটা সাডেন ভিজিট দিলেও কিন্তু এক্সপোজার দিলেও, হ্যাঁ এক্সপোজার দিলেও কিন্তু অনেক কিছু ওরা পরবর্তীকালে গুছিয়ে নিতে পারবে।
এক্সপোজার হবে। মানে আমরা যেহেতু একটা নির্দিষ্ট ইউনিভার্সিটির কারিকুলামকে ফলো করি, সেই কারিকুলামের মধ্যেই স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রামটাকে ইনক্লুড করলে আরো সুন্দরভাবে পড়াটা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ, আমরা সুন্দর করে যদি করতে পারি সময় দিয়ে একটা it's planning, তাহলে
হ্যাঁ, তাহলে আরো ভালো হবে। স্যার, এই ক্ষেত্রে একটা জিনিস জানতে চাইছি, কমিউনিটি মেডিসিনের সাথে কিভাবে আপডেট থাকবে এই যারা এই ফিল্ডে পড়াশোনা করছে বা আরো কাজ করতে চায়? শুধুমাত্র তো ডক্টরস নয়, কমিউনিটিতে আমাদের নার্স দিদিরাও আছে, সিস্টার্সরাও আছে, অনেকজনই এর মধ্যে যুক্ত।
অনেকেই আছে, কমিউনিটি একটা বিশাল বড় জায়গা।
কমিউনিটি একটা ভাস্ট এলাকা, তো এইটাতে তারা কিভাবে আপডেট থাকবে স্যার?
এই ক্ষেত্রে সাধারণ লোকেও জানা উচিত।
হুম
আর যেটা হলো আমি বলবো যে এটা আপডেট মানে ইচ্ছা থাকতে হবে প্রথম।
হুম
যদি নিজের ইচ্ছা না থাকে কিন্তু আপডেট করতে পারবো না। হ্যাঁ, এই ইচ্ছাটা সবথেকে আগে।
হুম হুম
সেই জন্য পার্টিকুলার সেই লোকদের এখানে আসা উচিত। এবং তারা কি করতে পারে, সেমিনার হচ্ছে কোনো জায়গায়, সেটায় পার্টিসিপেট করলো, তারা নিউজ পেপার দেখলো, বিভিন্ন নিউজ চ্যানেল থেকে জানার চেষ্টা করলো, বিভিন্ন জার্নাল পড়লো, এইভাবে তারা নতুন নতুন জিনিস কিন্তু জানতে পারবে।
হুম
এবং যে জানলো, একটা আমি আজ জানলাম, আমার সাথে আমার কলিগ, আমার হলো ফ্রেন্ড, তার সাথে ডিসকাস করলাম, সে আমি কমিউনিকেট করে দিলাম আরেকজনকে।
হুম
এইভাবে কিন্তু নিজেদের মধ্যে চা টেবিলেও যদি বসে থাকি, এই সময়টা এনজয় করছি, অ্যাট the same time আরও ভালোভাবে এনজয় করতে পারি যদি আমরা এইভাবে কমিউনিকেট করে নিজেদের আপডেট করতে, আপডেট।
হুম। গ্রেপ ভাইন স্ট্রাকচারের মতন আর কি, আমি গ্রেপ ভাইন ফলো করব, আমার সবাইকে ছড়াবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
স্যার, এই যে আমরা জানছি যে কমিউনিটি মেডিসিনের একটা বড় অংশ মানে যারা আশা কর্মী, যারা আইসিডিএস কর্মী, এইখান থেকে একদম স্টার্ট হচ্ছে, কারণ তারা বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে তাদের কাজই এটা।
একদম।
আর স্যার, এই যে বিভিন্ন হেলথ প্রোগ্রাম ডেভেলপ করা হয়, তখন মূলত কি ধরনের কমিউনিটি নিডসকে প্রায়োরিটি দেওয়া হয়? মানে এটা যদি একটা এক্সাম্পল দিয়ে আমাদের বোঝান, তাহলে আমাদের শ্রোতাদের কমিউনিটি সম্পর্কে, কমিউনাল ডেভেলপমেন্ট সম্পর্কে একটা সম্যক ধারণা আসবে।
দেখুন, ব্যাপারটা এটাই যে আমাদের কমিউনিটিতে গেলে দেখা যাবে কি পর্যায়ে তাদের পভার্টি।
হ্যাঁ।
এখন এই পভার্টি তার দেখা যাচ্ছে যে তার ইনকাম একটা, তার কিন্তু যেটা হলো চলে যাচ্ছে ইনকামটা, অনেক জায়গায় বাজেভাবে মিসইউজ হচ্ছে ইনকামটা, ঠিক ডিরেকশনে যাচ্ছে না।
হুম। অনেকের ভালনারেবল কন্ডিশনের মধ্যে দিয়েও দিন কাটে, সেটাই।
একদম একদম সেটাও যাচ্ছে, সেটা সেইভাবে পাচ্ছে না, নানা রকম ব্যাপার আছে এর মধ্যে। সেটা না গেলে, শুধু একটা জায়গায় গেলে না, শুধু একটা সময়ের জন্য গেলে না, বিভিন্ন সময় এগুলো চেঞ্জ হচ্ছে বিভিন্ন জায়গায়, যেটা এটা কিন্তু সবসময় ধরে নিতে হবে যে তাদের কি অসুবিধা আর আমাদের কতখানি সম্ভব পকেটে আমাদের, অর্থাৎ কতখানি হলো ক্ষমতা আছে পকেটের।
একদম। এই ক্ষেত্রে গভর্নমেন্টের সাথে পাশাপাশি বিভিন্ন এনজিও কেও এগিয়ে আসতে হবে।
একদম একদম এগিয়ে আসতে হবে। সেই এনজিওসগুলো কিন্তু সত্যিকারের কিন্তু তাদের ওরিয়েন্টেশন থাকবে টু সার্ভ the people. এই যদি না থাকে কিন্তু এনজিওস যদি ডেভিয়েট হয়, এনজিওসগুলো কিন্তু মানে আমি বলবো ডিস্টার্বিং এলিমেন্টস হতে পারে।
আচ্ছা, মানে গভর্নমেন্টের যে পলিসি সেটা যদি গভর্নমেন্ট সার্ভেন্টসরাই ফলো করে তাহলেই বলতে চাইছেন যে আরো ভালো হবে, ভালোভাবে কাজটা হবে।
একদম না, গভর্নমেন্ট তো করবেই, তার সাথে এনজিও এগিয়ে আসতে হবে।
আচ্ছা, তারা আলাদাভাবে কাজ করুক, এটাই বলতে চাইছেন।
এনজিও কিন্তু তার ওরিয়েন্টেশন থাকবে সত্যিকারের কিন্তু এর কমিউনিটিতে, হ্যাঁ, কাজ করার।
কাজ করা, ডেভেলপ করা।
কিছুদিন আমি কিছু হয়তো ইয়ে পেলাম ফান্ড, আমি কিছু করলাম, কিছু থেকে ফান্ড করলাম, তারপর দেখলাম সেটা ড্রাই আপ হয়ে গেল সেই NGOs।
হুম। Utilization of the funds is very important over here.
Very importance right ওয়েতে।
আচ্ছা, আর স্যার এইটা আমরা জানলাম যে এই কি কি ভাবে, মানে এই মুহূর্তে সব থেকে বড় কমিউনিটি ডিজিজ যদি একটু এক্সাম্পল দিয়ে বলেন, আমার শ্রোতাদের আমার সুবিধা হবে বুঝতে, যে যেটা আমি বললাম যে কমিউনিটি নিড, কোনো যদি একটা উদাহরণ বলেন কোনো ডিজিজের, সেক্ষেত্রে আমরা কোনটাকে এই মুহূর্তে কনসিডার করব?
সিম্পল যদি চিন্তা করি, অনেকই ডিজিজ আছে, হ্যাঁ, সব ডিজিজেরই হলো ইয়ে করা যায়, কিন্তু আমি যদি সিম্পল নিউট্রিশন নিয়ে ভাবি, আমি ম্যালনিউট্রিশন আছে, ঠিক আছে, আর নিউট্রিশনাল কোনো প্রবলেমসগুলো সেগুলো নিয়ে করলে, যেমন আমি দেখছি হলো ম্যালনিউট্রিশন নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এটা আমাদের জানতে হবে, আমাদের ইভেন সেই বাচ্চার মাকেও ব্যাপারটা কি ম্যালনিউট্রিশন।
হুম। আচ্ছা, হ্যাঁ। হুম। হ্যাঁ।
ও হয়তো বুঝতে পারছে ওই বাচ্চাগুলো একটু বেশি মোটা বা ইয়ে হেলদি, এই বাচ্চাটা একটু রোগা, আমার বাচ্চাটাকে লাগে,
হুম।
এরকম একটা বুঝতে পারছে, কিন্তু বুঝতে পারছে না অসুস্থ। তো সেই জায়গায় কিন্তু এটা আমাদের অ্যাওয়ারনেস গ্রো করতে হবে, অর্থাৎ তার
হুম। এক্ষেত্রে তো স্যার বিভিন্ন এলাকাতে গভর্নমেন্ট ফুড একটা প্রোভাইড করছে এই মুহূর্তে, government is doing very well.
একদম একদম হ্যাঁ, এই জন্য প্রায়োরিটি সেইভাবে গভর্নমেন্ট দিচ্ছে এই সমস্ত হ্যাঁ খাবারের নিউট্রিশনের দিক থেকে।
কারণ হ্যাঁ, খাবারের ক্ষেত্রে সুষম পুষ্টিকর আহার যাতে শিশু এবং মা, গর্ভবতী মায়েরও একটা প্রজেক্ট, একটা বিপুল সংখ্যক মানুষের মধ্যে কাজ করে, যেখানে গর্ভবতী মা, তার শিশু, এরা একটা বয়স পর্যন্ত খাবার দাবার পাচ্ছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে গভর্নমেন্ট খুবই ভালো জায়গাতেই প্রজেক্টটাকে নিয়ে গেছে এবং সকলেই এর মধ্যে সামিল হতে পারছে।
খুব সুন্দর।
এই বিষয়ে আপনার মতামত কি স্যার?
হ্যাঁ, দেবে, এটা খুবই ভালো জিনিস। এটা একটা, যেটা হলো গর্ভবতী মা, তার কিন্তু অনেক সময় ম্যালনিউট্রিশন হয়।
হুম হুম হ্যাঁ।
কেন একটা বাচ্চা আসলো পেটে, তার জন্যও নিউট্রিশনের দরকার হয়, তো সাপ্লিমেন্ট কিছু করতেই হবে, তাকে এক্সট্রা নিউট্রিশন খেতে হবে।
হুম
এমনিই কম পায়, এমনি তার সেই মায়ের মাদার হয়তো ম্যালনিউট্রিটেড, সো সেইভাবে তাদের হলো সাপোর্ট করার একটা ব্যাপার থাকছে, নিউট্রিশন সাপোর্ট।
আচ্ছা। হুম
তো আমি বলবো তারপরেও বাচ্চাদেরও সেরকম সাপোর্টের দরকার হয়, এবং এগুলো করতে পারবে কিন্তু আমরা দেখতে পাবে আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স হোক, ভিলেজের হলো বেস লেভেলের যারা হলো ওয়ার্কার, হেলথ ওয়ার্কার, তারা সবাই কিন্তু এটা এগিয়ে এসে কাজ করতে পারবে।
হুম হুম
The NGOs also can come.
একদমই স্যার, পজিটিভ বার্তার এই স্টুডিওতে আমাদের দেশের জন্য কিন্তু এটা একটা বড় পাওনা যে আমরা প্রত্যেকটা জায়গায় এই মুহূর্তে কিন্তু নিউট্রিশনাল প্রবলেম যেটা, সেটা কিন্তু অনেকখানি এরাডিকেট করা সম্ভব হয়েছে এই সমস্ত প্রজেক্ট বা প্রকল্পগুলোকে আনার জন্য।
একদম একদম একদম
এবং টু সাম এক্সটেন্ট মনে হয় কমিউনিটির যে ডেভেলপমেন্ট সেটাও হয়তো আমরা করতে পেরেছি because of আপনাদের মতো কিছু মানুষ এই সোসাইটিকে নিয়ে ভেবেছে।
একদম।
এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতে এই ধরনের অনেক ধরনের প্রজেক্ট নিয়ে আসা হচ্ছে, যেগুলো কিন্তু যেমন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ফলো করছে, তার সাথে সাথে বিভিন্ন প্রাইভেট অর্গানাইজেশন, সেটা আপনি বারবারই বলছেন স্যার, এনজিওসরা, তারাও কিন্তু এগিয়ে এসেছে। তাই হয়তো আমরা আজকে পজিটিভ বার্তার মঞ্চ থেকে এই বার্তাগুলি খুব সহজেই মানুষের কাছে ছড়িয়ে দিতে পারছি। স্যার, আমার লাস্ট কোশ্চেন হচ্ছে যে এমন কোনো সিচুয়েশনে কি কখনো হয়েছে স্যার যেখানে where you have to adopt for some community change which can brings the positivity,
কি পজিটিভ মানে কি, এ তো মাঝে মাঝেই ব্যাপারগুলো আসে, এক একটা এত দিনে এত রকমভাবে নানা রকম প্রবলেম এসেছে যেগুলো সলভ করতে হয়েছে, সেগুলো তো আছেই।
এমন কোনো সিচুয়েশনে আপনি অ্যাডাপ্ট করেছেন? হুম
তো একটা মজার ঘটনা বলছি। আমি তখন হলো নর্থ বেঙ্গলেই আছি, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটা সার্ভিসে ওই যে ওই মানে WHOর ওই সার্ভেলেন্সে গেছি, একটা হলো সুপারভাইজার হিসেবে গেছি।
হুম
সুতি বলে একটা ব্লক আছে মুর্শিদাবাদে।
আচ্ছা।
তো গেছি হলো পালস পোলিওর ব্যাপারে, পালস পোলিও কভারেজ কতখানি হয়েছে, কোনো প্রবলেম আছে কিনা অন্য, সেই ব্যাপারে ওখানে গেছি। তো সেখানে গিয়ে আমি গাড়ি চালিয়ে, সে একটা বিভৎস ব্যাপার, সেই কাদা ফাদার মধ্যে দিয়ে সেই একটা দুর্গম একটা গ্রামে গেছি।
হুম আচ্ছা।
সেই গ্রামে আবার নিজেই চালালাম ইচ্ছা করলে গাড়ি। গিয়ে ওখানে পৌঁছে তখন দেখছি সব লোক জড়ো হয়ে গেছে আমার গাড়ির সামনে, তারা একটু হই হই একটা ব্যাপার হচ্ছে।
হুম
তা আমি নামলাম, নেমে এটা শুনলাম ব্যাপারটা, বলছি যে পোলিও গতকাল পোলিও দিয়েছে, গতকাল একটা বাচ্চা এখানে মারা গেছে, আপনারা চলে যান, একটা কিছু নেব না, পোলিওকে এখানে কেউ খাবে না।
আচ্ছা।
তার মাঝে পাশে থেকে আর একটা একটুখানি বয়স্ক লোক, সে দেখলাম যে এসে আবার বলছে এই পোলিও দিলেই বাচ্চা বন্ধ করার ব্যাপার থাকে।
হুম হুম হুম
বুঝতে পারছেন? আমি বললাম এটা তো আমি শুনিনি, এই সমস্ত জিনিস কি কথা। আমি বললাম কার কাছ থেকে শুনেছেন?
হুম
তখন একজন বললো যে আমাদের এখন বলে গেছে হলো ইয়ে। তখন আমি বুঝতে পারলাম যে বলে গেছে কেউ। তখন আমি তাদের বললাম দেখুন এতজনকে দেওয়া হচ্ছে, এতটা দেশে, সব দেশে, আমাদের দেশের সব জায়গায় দেওয়া হচ্ছে জিনিসটা, এটা তো এই না যে ওই বাচ্চাকেই শুধু দেওয়া হচ্ছে, সব বাচ্চার তাহলে তাই হবে, এটা তো হতে পারে না।
হুম একদম।
তখন একটুখানি তাও গাই গাই করছে ব্যাপারটা।
হুম।
তখন আমি বললাম যে এই বাচ্চাটা যে এখানে মরেছে, আজকে কি আশেপাশের গায়ে কোনো বাচ্চা মরেছে? বা 10 দিন বা 20 দিন বা এক মাস আগে কোনো বাচ্চা মরেনি? তখন বললো যে হ্যাঁ মরেছে। আমি বললাম এটা তো আপনি দেখতে পাচ্ছেন এতদিন দূরে, কিন্তু প্রতি মুহূর্তে সারা বিশ্বে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কটা বাচ্চা মারা গেল, তারা কিন্তু পোলিও পায়নি। এইভাবে বোঝাতে তখন দেখি তাদের মধ্যে একটা চুপ হয়ে গেল।
মানে স্ট্যাটিস্টিক্স শো করাতে হলো।
হ্যাঁ, এইটা আমাদের বোঝার, এটা আমাদের বোঝার অসুবিধা। একটা গ্রুপ বুঝিয়ে যায় এক এক রকম, তাদের কি চাহিদা জানি না, কি চিন্তা জানি না, কিন্তু এইভাবে আমাদের প্রবলেমে পড়তে হয়। কিন্তু এটা বলাতে তারপরে দেখলাম যে না, তারা ওই বাদবাকি যা ড্রপ আউট ছিল না নেয়নি, তাদের হলো নেওয়ানোর ব্যবস্থা করলো।
আচ্ছা স্যারের থেকে আমরা শুনলাম যে কমিউনিটিতে বিভিন্ন ধরনের জিনিস নিয়ে প্রচার চালাতে গিয়ে কি ধরনের প্রবলেমে ওনাদেরকে পড়তে হয় এবং কিভাবে সেটা ওনারা আস্তে আস্তে ওভারকাম করেছে সেই বিষয়টাও আমরা শুনলাম। স্যার, পজিটিভ বার্তার মঞ্চে আপনার তরফ থেকে একটা পজিটিভ মেসেজ আমরা অনেক জানলাম এবং কমিউনিটিতে কাজ করতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে তার মানসিক পরিবর্তন।
একদম একদম
মানসিকভাবে তাকে এগিয়ে আসতে হবে এবং ভাবতে হবে যে আমি যাই কাজ করছি সেটা পুরোটাই যেন আমার সমাজের কাজে লাগে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে লাগে এবং আমি শিশুর বাসযোগ্য ভূমি তাকে যেন আমি দিতে পারি, আমার পরবর্তী প্রজন্ম যাতে হেসে খেলে সুন্দর দেশে বড় হতে পারে। এটাই কমিউনিটির মেন কাজ এবং অসুস্থতা থেকে সম্পূর্ণরূপে মুক্তি দেওয়া, অজ্ঞতাকে দূর করা, এটাই কাজ হবে।
একদম একদম একদম। অজ্ঞতা দূর করলেই আমাদের অনেকটা এর থেকে মুক্তি হয়। আর শুধু বাচ্চা না, একটা সোসাইটিতে তার দাদু থাকবে, সেও হাসি মুখে থাকবে, তার বাচ্চার সাথে খেলবে, সেই একটা সুন্দর সিচুয়েশন আমাদের করে তুলতে হবে।
সবাইকে এগোতে হবে। হ্যাঁ, একদম। প্রত্যেককে হাতে হাত বেঁধে এগিয়ে আসতে হবে এবং
একদম। আর আসছেও কমিউনিটি থেকে এরকমভাবে লোক আসছে, কমিউনিটি পার্টিসিপেশন ভালো রকমই ইমপ্রুভ করেছে, আসছে লোকের।
বিভিন্ন লোক। স্যারকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পজিটিভ বার্তায় স্যারের অনেক সময় আমরা নিলাম, মূল্যবান বক্তব্য শুনলাম। শান্তিনিকেতন মেডিকেল কলেজকে নিয়ে ওনার স্বপ্ন, ওনার সমাজ গড়ে তোলার, সুস্থ সমাজ আমাদের উপহার দেওয়ার যে স্বপ্ন, সেটা বিষয়েও আমরা আলোচনা করলাম। স্যারকে ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকের তরফ থেকে।
নমস্কার, নমস্কার।